এলিজাবেথ দ্বিতীয় ছিলেন যুক্তরাজ্যের রানী, যিনি উনিশশো বাহান্ন সাল থেকে তার মৃত্যু পর্যন্ত সত্তর বছর দুইশো চৌদ্দ দিন রাজত্ব করেছিলেন। তিনি ব্রিটিশ রাজতন্ত্রের ইতিহাসে দীর্ঘতম এবং ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় যাবৎ ক্ষমতায় থাকা নারী রাষ্ট্রপ্রধান। জন্ম ও পরিবার। উনিশশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল লন্ডনের মেয়াফেয়ারে জন্মগ্রহণ করেন এলিজাবেথ আলেকজান্দ্রা ম্যারি। তার পিতা ছিলেন যুক্তরাজ্যের ভবিষ্যৎ রাজা ষষ্ঠ জর্জ এবং মাতা ছিলেন রাজকুমারী এলিজাবেথ বোউস লিওন। তার ছোট বোন রাজকুমারী মার্গারেট। রাজত্ব। উনিশশো বাহান্ন সালের ছয়ই ফেব্রুয়ারি তার পিতা রাজা ষষ্ঠ জর্জের মৃত্যুর পর এলিজাবেথ রানী হন। তার রাজ্যাভিষেক অনুষ্ঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালের দোসরা জুন। তিনি উনিশশো বাহান্ন সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত কানাডার রানী হিসেবেও দায়িত্ব পালন করেন। বৈবাহিক জীবন। উনিশশো সাতচল্লিশ সালের কুড়িশে নভেম্বর এলিজাবেথ গ্রিস ও ডেনমার্কের রাজকুমার ফিলিপের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের চার সন্তান রয়েছে: রাজকুমার চার্লস, রাজকুমারী অ্যান, রাজকুমার অ্যান্ড্রু এবং রাজকুমার এডওয়ার্ড। রাজত্বকালীন কর্মকাণ্ড। রানী এলিজাবেথ দীর্ঘকাল যাবৎ ব্রিটেনের রাজনৈতিক ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি উনিশশো সাতান্ন সালে যুক্তরাজ্যের প্রথম রানী হিসেবে টেলিভিশনে নিজের বক্তব্য প্রচার করেন। তিনি বহু দেশ ভ্রমণ করেছেন এবং বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন। তার রাজত্বকালে ব্রিটেন বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হিসেবে আবির্ভূত হয়। ছিয়ানব্বই বছর বয়সে দুই হাজার বাইশ সালের আটই সেপ্টেম্বর বালমোরাল ক্যাসেলে রানী এলিজাবেথের মৃত্যু হয়। তার স্থলাভিষিক্ত হন তার জ্যেষ্ঠ পুত্র রাজা চার্লস তৃতীয়।